অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাবণ্যকে বাঁচাতে দীপা মরিয়া হয়ে ছুটে গেল সূর্যের কাছে সূর্যকে ফিরিয়ে আনতে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ডক্টর স্মিথ রূপার করুণ অনুরোধে রূপার অপারেশন করতে রাজি হয়ে যায় বিনা টাকা পয়সায়। কিন্তু অপরদিকে সেনগুপ্ত পরিবার সর্বহারা হয়ে যাওয়ায় লাবণ্য সহ সেনগুপ্ত পরিবারের সবাইকে দীপা নিজের বাড়িতে আশ্রয় দেয়। কিন্তু লাবণ্যের শরীর ভীষণ অসুস্থ হয়ে পড়ে। ডক্টর বলে ওনার হার্টের সমস্যা, তাই যত তাড়াতাড়ি সম্ভব একটা ক্রিটিক্যাল সার্জারি করতে হবে। কিন্তু টাকার অভাবে দিনের পর দিন লাবণ্য আরও অসুস্থ হয়ে পড়ে। লাবণ্য বারবার ঘোরের মধ্যে সূর্যের নাম ধরে ডাকে, সূর্যকে একটিবারের জন্য দেখতে চায়। আর দীপা কি করবে কিছুই বুঝতে পারে না। দীপা লাবণ্যের এই অবস্থা চোখে দেখতে না পেরে মনে মনে ভাবে যেভাবেই হোক ডাক্তারবাবুর খোঁজ করে ওনাকে ফিরিয়ে আনতেই হবে। তাই দীপা সেই ফোন নাম্বারে ফোন করে সূর্য যে টেলিফোন থেকে দীপাকে ফোন করেছিল, কিন্তু গ্রামের সেই লোকটি ফোনটা রিসিভ করে ঠিকই, কিন্তু আননোন নাম্বার বলে বারবার ফোনটা কেটে দিতে চাইলেও দীপা করুণভাবে অনুরোধ করলে লোকটি একটা সময় দীপার অনুরোধে সূর্য কোথায় আছে সেই ঠিকানাটা জানিয়ে দেয় দীপাকে। এরপর দীপা পরের দিন কাউকে কিছু না জানিয়ে তড়িঘড়ি করে বেরিয়ে পড়ে সূর্যের খোঁজে। একটা সময় দীপা সেই গ্রামে পৌঁছে যায় আর সূর্যের ছবি দেখিয়ে খুঁজতে থাকে। তখন সেই লোকটা দেখিয়ে দেয় সূর্য কোথায় থাকে। এরপর সূর্য যখন একা একা মন খারাপ করে বসে থাকে তখন দীপা চিৎকার করে বলে, ডাক্তারবাবু! আর দীপাকে দেখে অবাক হয়ে যায় সূর্য। সূর্য বলে, দীপা তুমি কিভাবে এখানে এলে? তুমি জানলে কি করে যে আমি এখানে আছি? তখন সেই লোকটি এসে বলে, বাবুজি আমি ওই ম্যাডামজিকে আপনার ঠিকানা দিয়েছি, ওনার অনুরোধ আমি ফেলতে পারিনি, আমাকে ক্ষমা করবেন। তখন দীপা সূর্যকে সব ঘটনা খুলে বলে। আর দীপা সূর্যের পায়ের কাছে বসে হাত জোড় করে বলে, ডাক্তারবাবু রূপা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আর সেনগুপ্ত পরিবার তো প্রায় পথে বসে গেছে, আর মা তো আপনার শোকে শেষ হয়ে গেছে, আপনি ফিরে চলুন না ডাক্তারবাবু, আপনাকে না নিয়ে আমি কোথাও যাব না। তখন সূর্য বলে, দীপা তোমার অনুরোধ কখনো ফেলিনি, আমি আজও ফেলতে পারবো না দীপা, তাই আমি ফিরে যাবো দীপা, তোমার বিপদে আমি পাশে থাকবো না তা কি করে হয় দীপা? তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন সূর্যকে ফিরিয়ে আনতে যায় আর সূর্য যেন দীপার করুণ অনুরোধে বাড়ি ফিরে আসে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।